হ্যালো ফ্রেন্ডস, কিছু মনে করো না, কিন্তু অনেকটাই লেট হয়ে গেল, কারণ এডিট করতে সময় লেগেছে।
শাঁখ তো বাজাবে।
সো তোমরা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামের দুয়ারে পড়লো কাটা, জামে দিয়ে ফোঁটা, আমি দিলাম।
আমি দিয়ে আমার ভাই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামের দুয়ারে পড়লো কাটা, জম দেই জামকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম।
হাতে করে খাওয়া,
এরা এরা ওইটুকু ভাব
হাতে করে
স্টার্ট।
অন কর, এদিকে স্টার্ট হয়ে গেছে।
কি কোনটা বোঝে, দাঁড়া, অল্প অল্প গায়া জলটা খাই অল্প।
চলো এবার আমাদের প্লেটটা নিয়ে।
কি টেস্ট জলটা।
ফুলকপি দেখলো, ভেবে কি বক্স দিয়েছে, শুধু বলবে।
কি বটে দেখি, আনবক্সিং। পাঞ্জাবি, বাহ, এইটা পাঞ্জাবি, এটা প্যান্ট,
হ্যাঁ,
বল, দাঁড়া দাঁড়া, প্রণাম করবে,
পাজামা। প্রণাম করবি না?
আমাকে দেখা লাগে কোন পা কোন পাঞ্জাবি।
এটা পা, এটা পাঞ্জাবি।
প্রণাম কর।
ঠিক
এ প্রণাম কর।
দাঁড়া, কষ্টই না, কষ্টই না, দাঁড়া। ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বড়, আরো বড়। তাহলে বল।
রাখ এটা, রাখ এটা। বুঝে বুঝে বুঝে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা, যদি না দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
এখানে বাজেট কম আছে, অবশ্যই খাওয়া
খালো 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 খালো,
দিদি জামাই
কম আছে, এখন বাদ দিয়েছে।
তো চান করে না,
আগে খাই নিজে রে, উপাস দেয় নাই ও।
উপাস নেই পুরো।
চান করে ফোটা নেবে।
ও খেতেই পারে।
আমি
ওরে চান করবে না
হুম,
গিফট দিবি না, দিবি না, জানা তো আমি শাড়ি পরবো না।
কত না।
কি এনেছি দেখ সৃজনী, খুলে দেখা একটু আমাদেরকে। বিয়েন ঘাটি আস্তার মাপকাঠি।
আরে ভাই, ঝিকিমিকি জামা,
আ ঝাক্কাস, দারুণ আছে কালারটা।
ঝিকিমিকি টুম্পা জামা, হেবি সুন্দর আছে।
হুম,
পাগলা।
পাগলা তো মনে হয়, পাগলা। দাঁড়া, পকেট আছে,
কি গেল পাগলা দিন দেওয়া প্রণামটা করিলি।
নাম তো কত।
রাখে না।
এ গোপাক গোপাক। ফাইনালি ভাইফোঁটাটা কমপ্লিট হলো অ্যান্ড এরপর ছিল খাওয়া দাওয়া। এখানে বানানো হয়েছিল লুচি, কাবলি চানার ঘুগনি, আর ছিল এই যে স্পেশাল মিষ্টি। আর এটা হচ্ছে পাশের বাড়ি দাদাদের ফোঁটা দেওয়া হয়েছে, তার কিছু মোমেন্ট তোমাদেরকে শেয়ার করলাম। এটা হচ্ছে মলয়দা, সব জেঠুর ছেলে। এটা হচ্ছে বিনয়দা, তার পাশে আছে রিন্টুদা, তার পাশে আছে বাটুলদা। আর পিন্টুদা কিন্তু তখনও আসেনি, যেহেতু ডিউটি ছিল। তো ফাইনালি সবাইকে দেওয়া হয়ে গেল ফোঁটা। এরপর কচি কাচাদের সাথে কয়েকটা ফটো তোলা হলো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সো ফাইনালি ভাইফোঁটা পর্ব শেষ হলো। আর খুবই দুঃখিত যেহেতু আমি একদিন পরেই ভিডিওটা আপলোড করছি, গতকাল অনেক কাজে ব্যস্ত ছিলাম, তাই কিন্তু ভিডিওটি আপলোড করতে পারিনি। তো সবার জন্য কিন্তু স্পেশাল মিষ্টি দেওয়া হয়েছিল, সবাইকে খুবই প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে মিষ্টিটা। তোমাদেরকে কিন্তু ফুল ভিডিও শেয়ার করে দেবো খুব শীঘ্রই। So keep watching my channel. অবশ্যই ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু পেয়ে যাবে ভিডিওটি। তাদেরও জলখাবারে কিন্তু সেম মেনু ছিল, লুচি, কাবলি চানার ঘুগনি আর চার রকমের মিষ্টি। তোমরা কিভাবে কাটালে ভাইফোঁটার দিন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য এখানেই শেষ করছি। Tata, bye.